অনকোলজিস্ট আজকের নতুন শব্দটি হচ্ছে অনকোলজিস্ট অনকোলজিস্ট শব্দের বাংলা অর্থ হচ্ছে অনকোলজিস্ট ক্যান্সার চিকিৎসক এবং টিউমার বিশেষজ্ঞ তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান দ্য অনকোলজিস্ট স্পেশালাইজেস ইন ক্যান্সার ট্রিটমেন্ট দ্য অনকোলজিস্ট স্পেশালাইজেস ইন ক্যান্সার ট্রিটমেন্ট অর্থাৎ অনকোলজিস্ট ক্যান্সার চিকিৎসায় বিশেষজ্ঞ এক্সাম্পল নাম্বার টু শি ওয়াজ রেফার্ড টু অ্যান অনকোলজিস্ট আফটার হার ডায়গ্নসিস শি ওয়াজ রেফার্ড টু অ্যান অনকোলজিস্ট আফটার হার ডাইগনোসিস অর্থাৎ তার নির্ণয়ের পরে তাকে একজন অনকোলজিস্টের কাছে 아타노호의 치료.